শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? হ্যাঁ, কে নাক ডাকে? এ কলা তো মনে হচ্ছে, এ কলা তো নাক ডাকতে পারে না, খেয়ে নি। আরে তুমসে মিলকে দিল কা এ জো হাল ক্যা করে। লা লা লা। আরে আমার বাড়িটা কোথায় গেল দেখি একবার। আরে এটা তো টুম্পা বৌদির বাড়ি, এ তো বোম্বাদার বাড়ি, কিন্তু আমার বাড়িটা কোথায়? আরে আমি তো ঘর খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, আমি পাগলা। কেউ তো আমাকে বাড়িটা দেখাও। হ্যাঁ,
বাবা, আহ, মোটা ভাই আছে রে, শোন না।
আরে মোটা ভাই, হুম?
বাবা আমাকে এত খাওয়ানো খাওয়া, আমার যেন পেটে বাচ্চা হয়ে যায় রে বাবা।
আরে মোটা ভাই, খাবার কি? তুমি রাস্তা দেখালে আমি তোমাকে আমার বউটাকেও দিয়ে দেবো। আরে কিন্তু আমাকে তো রাস্তাটা দেখাও। হুম,
বাবা আমি শুধু খেতে পারি রে, রাস্তা দেখাতে পারিনি।
শালা মোটা।
বাবা খু খা, আমার ক্যারাটে ব্ল্যাক বেল্ট আছে রে বাবা।
আরে ব্ল্যাক বেল্ট হোক আর কালো বেল্ট, আরে আমার ঘরটা তো নষ্ট হলো। মোটা ভাই আমার ঘরটা এনে দাও।
ঘর নেই দর নেই, খেয়ে বাঁচি কদবেল। ইয়ে ইয়ে ইয়ে।
আরে রাতে বেলা সূর্য উঠলো কেন? হুম, মোটা ভাই আমার বহুত ঠান্ডা লাগছে, কিছু তো উপায় বের করো।
বাবা উপায় পেয়ে গেছি রে, ওই ঘরটা দেখতে পাচ্ছিস?
আরে এবারে তো আমরা আরাম করে শোবো। হুম,
তার কাটা মাল, ওটা কুকুর থাকার ঘর, আমরা বড় ঘরে সব রে।
কিন্তু মোটা ভাই এ তো পালোয়ান ফকির মামুর ঘর, ধরতে পারলে আমাদের মুন্ডু কেটে ডাম্বেল বানাবে। হুম, আরে তুই এগিয়ে যা।
যাওয়ার আগে বুদ্ধি খাটা রে।
আরে আমি কোনোদিন ছাতা খাটাতে পারিনি, আর বুদ্ধি তো দূরের কথা।
ফকির মামু জিন্দাবাদ, ফকির মামু জিন্দাবাদ।
ওই কে রা কে রা, ধর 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 শালাকে। আরে মোটা ভাই জলদি আয়, এই ছোট ঘরে রাত কাটাবো, জলদি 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা দাঁড়া রে বাবা।
আরে বিটকেল মাল দুটো কোথায় গেল? হ্যাঁ, ওই ধরে টেনে থাক। এই আমার বডি দেখ কত বড়। আরে ফকির মামু চুমু খাই। হুম হুম, আমাদের ছেড়ে দাও। ওই একটু জল খাবার খেয়ে যাও। ফকির মামু বহু সুন্দর জল খাবার খাওয়ালো।
বাবা পেট ভরে গেল রে বাবা।
মোরা দুটি ভাই বসে গেঁজা খাই।
বাবা আগে রাত কাটাবার ব্যবস্থা কর, তারপরে গেজা ফেজা খাস।
চল মোটা ভাই এবারে এর ভেতরে আরাম করে শোবো। কখনো কখনো জীবনে বাঁচতে গেলে হ্যাঁ ক্যাচড়াকেও আপন করে নিতে হয়। চল, আজ ঘুমটা আমার জীবনের সবচেয়ে আনন্দের ঘুম হবে।
কিন্তু আমরা তো আমাদের অতিথিদের খালি পেটে ঘুমাতে দিই না।
আরে আমরা খাবো না, খেয়ে এসেছি পেট ভরা, সকাল থেকে খেয়ে যাচ্ছি, আর জীবনে খাবো না, একটু ঘুমাতেও দেয় না। আবার আসবে।
টাটা, ভালো করে খাওয়াবো।
আরে চ চ, কত সুন্দর ঘর দেখা পেয়েছি, মনে হচ্ছে ঘর। আরে আরে এ কি ব্যাপার?
চ রে বাবা।
হ্যাঁ গেঁজা খুঁড়ি, এইটুকানির মধ্যে এত বড় ঘর।
নকল মেয়েটার জায়গায় আসল মেয়ে থাকলে ভালো হতো রে বাবা।
আরে ওসব কথা বাদ দে, এরকম ঘর তো শাহরুখ খানেরও নেই। আজ টিপতে টিপতে সকাল করে দেবো।
হ্যাঁ? ওই ওই তোরা কি করছিস রে?
আরে কাল্লু মামা মেরো না, আজ রাতটা থাকতে দাও।
পাগলা অগি এখনো আসে না কেন? কখন জামা আনতে বলেছি, দেখি ওই ছেঁচড়া ভাইটাকে ফোন করি।
হ্যালো সুইটি, মনে হয় মরে গেছে দেখো।
অগি এখনো আসে না? না, ও পাগলা, ও মরতে পারে না।
শালা অগিটা মরেও না।
বিড়ু, ওরা মরে গেছে, ওদের ফটো টাঙিয়ে দি।
না, এরকম করলে পুলিশ কেস হয়ে যাবে। একটা বুদ্ধি আছে আমার কাছে, আমি চাবিটা নিয়ে গাড়ির ওদেরকে খুঁজতে যাওয়ার নাম করে ঠুকে দিয়ে চলে আসবো।
একটাই উপায় আছে ঘুমোবার, চিরকালের মতন ঘুমিয়ে যাব এই পোস্টারের উপর দিয়ে। তার এগিয়ে ঘরটা দেখে নি। এই তো ঘর পেয়ে গেছি। তার এগিয়ে লিখে নি, ম্যাপটা তৈরি করে নি। এই মোটা ভাই এখান থেকে এখানে, হ্যাঁ নাহলে ভুলে যাবো।
তুই তো মাটির উপর থেকে থেকে ঘরের পাইপলাইন বানিয়ে দিলি।
মরে গেল রে, মরে গেল, মরে গেল, সব মরে গেল।
মরে গেল রে, সব মরে গেল। সাইকেলের তলায় চাপা পড়ে।
সাইকেলের তলায় শেষমেশ চাপা পড়ে মরতে হলো আমার ভাইকে।
শেষমেশ 50 বছর পর পাগলা অগি নিজের ঘর খুঁজে পেল।
আচ্ছা হ্যাঁ।
আরে এটা তো চেনা চেনা লাগছে, কই দেখি একবার কে আর ঘর। আরে এ তো আমারই ঘর। চল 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 চল।
বাবা, চল রে, খাবো খাবো।
ওই সুইটি, আমার ভাই তো মরে গেল, তুমি আমাকে বিয়ে কর নাও।
আমি মরিনি দাদা। সুইটি
অগি, আমার ড্রেসটা এনেছো?
সুইটি, আমি এসে গেছি।
ওই ভাই আয়, আমি তোকে আজকে পাঁজা করে মেরে ফেলে দেবো।
দাদা আমি মরে যাচ্ছি, আমাকে ছেড়ে দাও।
চাস্তো ভাই, আমি এসে গেছি।
কি রেখেছে রে বাবা, দেখি ফ্রিজের মধ্যে।
এই মোটা আলমারিটা খোল, কি আছে দেখ মোটা আলমারিতে।
এ দেখ, এ আপেল পেয়েছি রে বাবা, এ আমি খাবো, এ আমি খাবো রে বাবা, এ এ এ আমি খাবো।
এ বাবা, এ আমাকে দে, আমাকে দে, আমাকে দে। বাবা, তোদের খাওয়াচ্ছি আপেল, খুব সুন্দর নাশপাতিও তোমার সাথে। আয় রে বাবা।